বিভিন্ন ব্যাংক যেমন বাংলা ইসলামী ব্যাংক বিকাশ নগদের এজেন্ট নিয়ে টাকা আদান প্রদান করলে এক হাজারের কিছু টাকা কমিশন দেয় এক হাজারের কিছু টাকা কমিশন দেয় এবার ব্যবসা করা যায় আছে কিনা আপনি যেই কোম্পানির মোবাইল ব্যাঙ্কিংয়ের মাধ্যমে টাকা আদান প্রদান করবেন ওই কোম্পানি আপনাকে যে কমিশন দেবে এটা আপনার জন্য জায়েজ আছে কারণ এটা আপনাকে একরকম পারিশ্রমিকের মতো যে কোম্পানির হয়ে আপনি টাকা আদান প্রদান করার কাজটা করে দিচ্ছেন কোম্পানির এজেন্সির কাজটা করে দিচ্ছেন এই জন্য আপনাকে কমিশন দিচ্ছে কমিশন নেওয়া আপনার জন্য সম্পূর্ণ জায়জ হবে কোহিনুর ইসলাম কহিন আপনি লিখেছেন সুচিবায়ু থেকে মুক্তির উপায় এবং আমল বলবেন প্লিজ বারবার হাত ধুলেও মনে হচ্ছে পরিষ্কার হচ্ছে না বোন কোহিনুর সুচিবায়ুর এই রোগ থেকে মুক্তি লাভের জন্য দরকার কোনো একজন সাইক্রিয়াটিস্টের স্মরণাপন্ন হওয়া সেই সাথে আপনি রুকিয়া করতে পারেন রোকিয়াটা ক্ষেত্রে বেশ উপকারী এবং পরীক্ষিত আপনি যদি রোকিয়ার বিভিন্ন অ্যাপ আছে মোবাইলের অ্যাপ বা প্লে স্টোরে গিয়ে রুকিয়া লেখেন আর ইউ কিউ ওয়াই এ এইচ রুকিয়া লিখে সার্চ দিলে আপনি অনেকগুলো অ্যাপ পাবেন এর ভিতরে যেটা আপনার সুবিধাজনক মনে হয় আপনি সেটা নামিয়ে নেবেন খেয়াল করবেন ওখানে কোনো মিউজিক টিউজিক তো নাই সূক্ষ্মভাবে সাধারণত থাকে না তো আপনি নামিয়ে সে রুকিয়া শুনবেন বিশেষ করে ওয়াসওয়াসার রুকিয়া আলাদা আছে আপনি যদি রুকিয়া ফর ওয়াস লেখেন অথবা সচিবায়ুর রুকিয়া লেখেন তাহলে আপনি অনেক কিছু পাবেন সোশ্যাল মিডিয়াতে অনলাইনে সেখান থেকে আপনি রুকিয়া নিয়মিত যদি করেন অথবা কোনো রাখি যারা ঝাড়ফুঁক করান ঢাকায় অনেক রাখি আছেন রুকিয়ার অনেক গ্রুপ আছে সোশ্যাল মিডিয়াতে রুকিয়া গ্রুপ রুকিয়া সাপোর্ট গ্রুপ লিখলেও পাবেন তাদের মাধ্যমে সে রাখিদের মাধ্যমে আপনি রুকিয়া করেন ইনশাআল্লাহ নিলেও উপকার পাবেন কারণ এটি রুকিয়ার যে মাধ্যমে আপনার সচিবায়ুর ব্যাপারটা ভালো হওয়া এটা আমার জীবনে বেশ অনেকগুলো ঘটনা আমার সামনে আছে অর্থাৎ ভালো হওয়াটা এটা পরীক্ষিত